তালবিয়া কোন সময় থেকে শুরু এবং কোন সময় শেষ করতে হয় এহরাম বাঁধার পর থেকে আমরা এহরামের নিয়ত যখন করলাম বাধা শুধু নয় এহরামের কাপড় পরলে আসলে এহরাম বাঁধা হয় না এহরামের কাপড় পরার পর আমরা বিমানে ফ্লাই করে গিয়ে মিকা থেকে যখন আমরা নিয়ত করলাম লব্বাই কাহাজান বা অমরাতান বললাম তখন থেকে তালবিয়া শুরু হয়ে যাবে লব্বাইকাল মোলব্বাই লব্বাইকাল শরিকালাকালব্বাই কিনমুল আরিকালাক এই তালবি আমরা পাঠ করতে থাকবো কতক্ষণ পর্যন্ত ওমরার ক্ষেত্রে বাইতুল্লাহ দেখার আগ পর্যন্ত কাবা শরীফ চোখে পড়ে গেছে দৃশ্য সীমানায় এসে গেছে তার আগ পর্যন্ত আমরা তালবিয়া পাঠ করব আর হজের ক্ষেত্রে সাত তারিখ সন্ধ্যা বা রাতে আমরা হোটেল থেকে সচরাচর এখন পরে থাকি এবং তখন থেকে এহরামপুরে যখন লব্বাইকাল হজ্জান নিয়ত করলাম তখন থেকে তালবিয়া শুরু হয়ে যাবে লব্ভাইকাল্লাহম্বাইকব্বাইকাল আশারী কালাকালব্বাই কিন্দাল এই তালবিয়া চলতে থাকবে আট তারিখ পুরো দিন রাত নয় তারিখ পুরো দিন রাত এবং দশ তারিখ পাথর মারার সময় শুরু হয় এই পাথর মারা পর্যন্ত তালবিয়া চলতে থাকবে তাহলে হজের তালবিয়াটা আমরা যখন এহারাম পড়লাম হজের জন্য সাত তারিখ রাতে কিংবা আট তারিখ সকালে যখনই পড়ি তখন থেকে তালবিয়া শুরু হয়ে যাবে এটা দশ তারিখ অর্থাৎ ঈদের দিন জামারাতে পাথর মারার আগ পর্যন্ত জামারাতের কাছে চলে আসছি পাথর মারতে তখন তালবিয়া স্টপ হয়ে যাবে তাহলে এই পুরো সময়টুকু থেকে থেকে থেমে থেমে আমাদেরকে তালবিয়া পাঠ করতে হবে